আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং প্রত্যেককে বলবো যে আমার ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন এবং লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখে বুঝতে পেরেছেন যে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই থাম্বনেলেই লেখা আছে। বিষয়টা হলো, গতকাল যে ক্যানিংয়ের যে বিধায়ক শওকাত মোল্লা সাহেব, তিনি যখন ভাঙড়ে গিয়েছিলেন, মিটিংয়ের জন্য যাচ্ছিলেন, দেখতে পেলাম যে সেখানে ভাঙড়বাসীরা তাকে চোর চোর বলে স্লোগান দিয়ে তাকে মানে কি তাড়িয়ে দেওয়া হয়েছে বা তাকে বের করে দেওয়া হয়েছে। তো এখানে চোর চোর যে একটা স্লোগান দেওয়া হয়েছিল এবং শওকাত মোল্লা সাহেবকে ভাঙড়ে ঢুকতে দেওয়া হয়নি, তার কারণ হলো শওকাত মোল্লা সাহেব তাকে জাহান্নামে কুকুর বলে অনেকে মানে বলছিল, আমরা দেখলাম অনেকে চোর চোর বলছিল। তো এটা বলাটা হচ্ছে স্বাভাবিক, কারণ মানুষের মন যখন মানুষের মনটা যখন খারাপ হয়ে যায়, যখন মানুষকে যখন চটিয়ে দেয়, বিভিন্ন কারণ দিয়ে আক্রমণ যখন করে, মানুষ বিগড়ে গেলে তখন কে নেতা কে মন্ত্রী তখন আর কেউ দেখে না। তো শওকাত মোল্লা সাহেবের প্রথম একটা দোষ হচ্ছে কি, সে রাজনীতি করছে, রাজনীতির দিক অনুযায়ী আলোচনা করা প্রয়োজন, সেটা করবে তা না, সে ফুরফুরা শরীফকে নিয়ে আক্রমণ করছে। ফুরফুরা শরীফে পি চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার শানে কি তিনার মানে কি জাতপাত তুলে মানে কি যে কথাগুলো বলা, এগুলো কখনোই যারা দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলীকে ভালোবাসেন তারা কখনোই মেনে নিতে পারে না। যারা ফুরফুরা শরীফকে প্রকৃতি যারা ভালোবাসে তারা কখনো এইগুলো মানতে পারবে না। শওকত মোল্লা সাহেব তিনি যেভাবে ফুরফুরা শরীফকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, এই রকম নেতা মানে কি দুনিয়াতে থাকার চাইতে না থাকাই উচিত। কারণ এই সমস্ত নেতা, এদের মধ্যে জ্ঞান নেই, এদের মধ্যে কোনো শিক্ষা নেই, এদের মধ্যে কোনো একটা মানে কি ভালো পরিবেশের মধ্যে এরা নেই। এই কারণের জন্য একটা মানে কি যে পীরের দরবার, আল্লাহর ওলি চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার সামনে গুস্তাই করছেন এবং তিনার যে সমস্ত বংশ মানে কি ছেলে পিলে রয়েছে তাদের বাপ মা তুলেও মানে কি অনেক কিছু কথা বলা হচ্ছে। এই জন্য ভাঙড়বাসী ক্যানিংবাসী মানুষেরা বেশি বেশি দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলীহের মানে কি যে মতদর্শের মানুষ এবং তিনারা দাদা হুজুরের মানে কি হাতে বায়াত অনেকে হয়েছেন বা তিনা আউলাদের হাতে অনেকে বায়াত, অনেকে ফুরফুরা শরীফকে ভালোবাসেন, ফুরফুরা শরীফের মুরিদান ভাঙড় এবং ক্যানিংয়ে। তো ভাঙড় ক্যানিংবাসীরা এরা শওকত মোল্লা সাহেব দাদা হুজুরের শানে গুস্তাখি করবে আর ভাঙড়বাসী ক্যানিংবাসী মানুষেরা সহ্য করবে, এটা কখনোই হতে পারে না, কখনো সম্ভব নয়। এই কারণের জন্য মানে ভাঙড়বাসী অতিরিক্ত মানে মনে কষ্টকে চাপা রেখে তারা সহ্য করেছিল, কিন্তু না, আর সহ্য করা যাচ্ছে না। এই জন্য তারা বিভিন্ন মানে কি অ্যাঙ্গেল থেকে তারা দেখছে যে শওকত মোল্লা সাহেব একটা মুসলমানদের যে দ্বিতীয় মানে তীর্থভূমি যে ফুরফুরা শরীফকে নিয়ে বিয়াদবি করছে, এই জন্য মানুষ তার প্রতি মানে অতিষ্ঠ হয়েছে। এই জন্য তারা চোর চোর স্লোগান দিয়ে তাকে ভাঙড় থেকে বাহির করার চেষ্টা করেছে। তো এটাই তো প্রয়োজন, মানুষের তো এটাই দরকার। আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো নেতা মাদ্রাসাগুলো চালু করার ব্যবস্থা করতে পারে না। মানে কি আপনার যে কোনো একটা নেতা, মুসলিম কোনো একটা নেতা কোনো জায়গায় একটা মসজিদ করে দেবে, সেটা মানে কি করে না। বা কোনো গরিব মানুষ, অসহায় মানুষ, সে মানে কি আপনার মুসলিম হোক কি হিন্দু হোক কি আদিবাসী হোক কি মানে কি জৈন খ্রিস্টান, যে কোনো ধর্মের মানে লোক হোক, যে লোকগুলো আজীবন ধরে হয়তো ঘর পায়নি, নিরহ লোক আজীবন ধরে যারা ঘর পায়নি, তাদেরকে মানে কি চিহ্নিত করে নিজে নিজে এসে চিহ্নিত করে তাদের নামটা তুলে দেব, এই রকম কোনো নেতাকে পাওয়া যায় না। দ্বিতীয় নম্বর হচ্ছে যে সমস্ত মানুষগুলো, গরিব মানুষগুলো যারা সরকারি প্রকল্প থেকে অনেকে মানে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে আছে, তাদেরকে যে খুঁজে খুঁজে বাহির করে তাদের নামটা দেব, সেগুলো মানে কি পাওয়া যায় না। এরা নিজের পকেটটা গরম করার জন্য, এরা নিজের পকেটটাকে ভারী করার জন্য এরা সবসময় উঠে পড়ে লেগে আছে। তো এইরকমভাবে নেতা যারা মানে কি আদর্শবান নেতা যারা হবে, যারা মানুষের হয়ে কাজ করবে, যারা মানুষের পাশে দাঁড়াবে, মানুষ যারা গরিব মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে যেমন নেতাগুলোকে তৈরি করি ভোট দিয়ে, মূল্যবান ভোট দিয়ে যেমন নেতা তৈরি করা হয়, আমরা আমরা চাইবো যে নেতারা আমাদের কাছে আসবে, আমাদের বিপদের কথা, আমাদের মানে যেগুলো আমাদের হয়নি, যে কোনো কাজে আমরা পিছিয়ে, সেইগুলো আমাদের নেতা মন্ত্রী দেখবে। এটাই তো হচ্ছে নিয়ম, এটাই তো গণতান্ত্রিক। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ে এমএলএ হয়েছেন, তিনি মানুষের এসআইআর ফর্ম লিখে দিচ্ছেন, তিনি এত সুন্দর করে তিনি কাজকর্ম করছেন। তাই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আইএসএফ দলের একমাত্র এমএলএ, তাই তিনাকে দেখে শওকত মোল্লা এত ভয় করছে।
এত মানে কি ভয়ে মানে থরথর করে কাঁপছে শওকাত মোল্লা। শওকাত মোল্লা বাজার এখন মানে কি বন্ধ হয়ে যাচ্ছে, কারণ মানুষ বুঝতে পারছে যে পরিবেশকে মানে কি যে নতুন একটা পরিবেশ আনতে গেলে, সমাজকে পরিবর্তন করতে গেলে, মানুষের পাশে পেতে গেলে যে একমাত্র এমএলএ মানে কি নওশাদ সিদ্দিকী ভাইজানকে ছাড়া আমাদের মানে কি উন্নতি হবে না। চাকরি বারোটা বেজে গেল, আপনার স্কুলে পড়াশোনা বারোটা বাজছে, এখন প্রত্যেকটা জিনিসই সব নষ্ট হয়ে যাচ্ছে। আর সেইগুলো নেতা মন্ত্রীদের কোনো গুরুত্ব মানে কি রাখছে না, যে পরের ছেলে পড়া হোক না হোক এটা মানে কি তাদের যায় আসে না। তাই এখানে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বলে যে আমরা চাই যে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মানে কি যে রাজ্যই, প্রত্যেক জেলায় মানে কলেজের প্রয়োজন আছে, মানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। এই জন্য তিনি মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষের দিক হয়ে কথা বলে আইএসএফ দল থেকে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই আমরা প্রত্যেককে বলবো যে ভাঙড়বাসী, ক্যানিংবাসী মানুষদেরকে বলবো যে আপনারা মানুষের সঙ্গে মানুষের একত্রিত হয়ে মানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইয়ের হাতটাকে আপনারা শক্ত করুন। এবং প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকেই মানে কি ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসুন, এটা আমি কামনা করব। এবং ছাব্বিশে ভাইজানের হাতটাকে শক্ত করবেন, এটা আমি আশা রাখছি।